ইসলামী দলগুলো আমরা চাইতেছি আমরা একটা জোট গঠনের মাধ্যমে ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো, এইটা আমাদের এখন চিন্তা এবং এইভাবেই আমরা কাজ করছি। আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। আমরা কিন্তু ঘোষণা দিয়েছি, যারা ইসলামী দল আমরা করি, আমরা একটা বাক্স দেব। এই ঘোষণার পরে এক শ্রেণী কিন্তু মাথা খারাপ হয়ে গেছে। যেন ইসলামের পক্ষে একটা বাক্স পাঠাতে পারি, এই চিন্তা উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে কাজ করতেছি, বর্তমানে চলমান রয়েছে। যে এখন যে পরিবেশ তৈরি হয়েছে, 53 বছরে ইসলামের পক্ষে এত সুন্দর পরিবেশ হয় নাই। এখন যদি আমরা বিচ্ছিন্ন থাকি, তাহলে ইসলামী নীতি আদর্শটাকে রাষ্ট্রীয় পর্যায়ে শক্তিশালী করার মতো পরিবেশ হবে না। এই জন্য আমরা বলছিলাম যে আমরা সমস্ত ইসলামী দলগুলো আমরা নির্বাচনে যে একটা বাক্স দিতে পারি, এই ঘোষণা দিয়ে আমরা কাজ করতেছি।
আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সম্মানিত আমির, বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে মোবারকবাদ জানাই। জাতির রাজনীতির এই সংকটকালে ইসলামী দল শক্তি ঐক্যের কাণ্ডারি হয়ে জাতীয় ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন, আপনি এগিয়ে চলুন, জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে।